ওয়েটার কোথায় গেল? ডাক ওকে।
ওয়েটার।
আসছি ম্যাডাম।
বল এলিনা, কেমন আছিস?
আমি ভালো আছি, তুই?
আমিও ভালো আছি।
এই নিন ম্যাডাম মেনু কার্ড, তারপর কি লাগবে বলুন?
এ তোরা কি খাবে অর্ডার কর।
আরে সাহিল বেটা তুই?
আরে সাহিল, এ ওয়েটারটা তোকে বেটা কেন বলছে?
আরে ম্যাডাম, সাহিল আমার ছেলে, তো ওকে বেটা বলবো না তো কি বলবো আমি?
আরে হ্যালো, কাকে তুমি বেটা বলছো? আমি তোমার বেটা হতে যাবো কেন? আমি তোমাকে চিনিনি জানিনি, আর খামোখাই তুমি এসে আমাকে বেটা বলছো। যাও এখান থেকে।
ও চাচা, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আপনি জানেন ওর বাপকে? এ শহরের সবচেয়ে বড় ব্যবসায়িক, আর আপনি 2 টাকার ওয়েটার হয়ে ওকে বেটা বলছেন?
আরে ম্যাডাম, সাহিল আমার ছেলেই হয়। সাহিল বল না ম্যাডামদেরকে যে তুই আমার ছেলে।
আরে চাচা, তুমি কি মেন্টাল আছো নাকি? আমি তোমাকে চিনিনি পর্যন্ত, আর কোথা থেকে চলে এসে আমার বাবতে? বড় লোক ছেলে দেখলে বাপ হতে ইচ্ছা হয় না। যাও এখান থেকে। জানা পেহচান মে তেরা মেহমান।
বেটা সাহিল, নিজের বাপকে ম্যাডামদের সামনে এভাবে অপমান করছিস তুই?
যাও তো এখান থেকে। 2 টাকার ওইটার হয়ে এত বড় হিম্মত।
সরি ম্যাডাম, আমার চোখ দুটো মনে হয় খারাপ হয়ে গেছে, সেই কারণে হয়তো আমি ইনাকে চিনতে পারিনি। ঠিক আছে, আপনারা কি খাবেন অর্ডার করুন, আমি নিয়ে আসছি।
3টে বিরিয়ানি আর 3টে কোল্ড ড্রিঙ্ক যাও নিয়ে আসো, দিয়ে এখান থেকে দফা হয়ে যাও। এই তোরা একটু বস, আমি টয়লেট থেকে আসছি।
ঊর্মি, তুই কিছু বুঝতে পারলি?
না, আমি কিছুই বুঝতে পারলাম না, কিন্তু অচেনা ছেলেকে কেউ বেটা বলে কিভাবে দাবি করতে পারে? দাল মে কুছ কালা হ্যায়।
আব্বা, কি দরকার ছিল বলো তো আমাকে আমার বন্ধুদের সামনে বেটা বলে ডাকার? এবার তুমি খুব খুশি না আমার বড় লোক বন্ধুদের সামনে অপমান করে? ওরা যদি সত্যি জানতে পারতো তুমি আমার বাপ, তাহলে কি ভাবতো তুমি জানো? হোটেলের টেবিল পোছা লোকের ছেলে, তাহলে ওদেরকে আমি মুখ দেখাতে পারতাম?
আমি আমার ছেলেকে ওদের সামনে বেটা বলে ডেকেছি বলে তার জন্য তোর মান সম্মান নষ্ট হয়ে গেছে বাবা।
তা মান সম্মান নষ্ট হবে না? এতক্ষণ মনে হয় ওরা হাসাহাসি করতে লেগেছে। খবরদার, আজকে থেকে তুমি আমাকে বেটা বলে ডাকবে না।
দেখ সাহিল বেটা, আমার কথা শোন।
আরে যাও তো তুমি, তোমার কোনো কথা শোনার দরকার নাই।
জানিস ঊর্মি, আমার মনে হয় সাহিল ওই লোকটারই ছেলে, না হলে টয়লেট যাওয়ার নাম করে এখনো পর্যন্ত আসছে না কেন?
হ্যাঁ, আমারও কিছু একটা গন্ডগোল মনে হচ্ছে। আসুক ওরা, তারপর দেখছি। কি ব্যাপার সাহিল, টয়লেট যাওয়ার নাম করে এতক্ষণ কি করছিলিস?
আরে আমার আরেক বন্ধুর ফোন এসেছিল, তাই কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল।
এই নিন ম্যাডাম আপনাদের অর্ডার।
এক কাজ কর সাহিল, আজকের বিলটা তুই ভরে দে।
এটা কেমন কথা হলো ঊর্মি, আজ তো তুই খাওয়াবি বলেছিলি।
আরে আজ কি হয়েছে জানিস, আমি বাড়ি থেকে পার্সটা আনতেই ভুলে গেছি। আজকে বিলটা তুই দিয়ে দে, পরের দিন যত বিল হবে সব আমি দেব।
চাচা, বিল কত হলো?
এই নিন ম্যাডাম বিল।
এই তোরা একটু দাঁড়া, আমি একটা ফোন করে আসছি।
ফোন করে আসতে দে, তারপর হবে মজা।
আরে সর্বনাশ, আমার কাছে মাত্র 500 টাকায় পড়ে আছে। এবার কি হবে আমার? আব্বার কাছেও তো চাইতে পারবো না।
এই নাও 1000 টাকা, বিল ভরে দাও। এই নিন ম্যাডাম আপনাদের পানি।
আচ্ছা চাচা, আপনি সাহিলকে বেটা কেন বলছিলেন?
আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, আমার ছেলে তো অনেকদিন আগেই মারা গেছে।